রায় বারোটা একে গিফট দিল।
তোর জন্মদিন তোকে লাগাবে।
আরে ওইদিকে ওইদিকে।
এই বাজি কালকে ফাটাবি তো?
भाई मजा आया।
একবার বাকি
আমি কিছু দেখতেই পাচ্ছি না। Welcome back to my channel Ruma's Vibes channel, তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সাজানো ডেকোরেশন ভিডিও নিয়ে আজকে একটা চলে এসেছি। এখন এই যে শুভ আর পায়েল মিলে এখানে ডেকোরেশন করছে। এই যে বেলুন দিয়ে এখন বাঞ্চ তৈরি হচ্ছে ফর my birthday উপলক্ষে।
এই জানলা খুলছিস না কেন? জানলাটা, এই জানলাটা খুলে দে।
তো ওই জন্য আজকে রাত্রির বারোটার পর আজকে রাত্রির বারোটার পর কেক কাটিং হবে। আর কালকে তো বিগ সেলিব্রেশন আছেই, সেটা তো তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে আমাদের ছাদে সেলিব্রেট হচ্ছে। আর আমাদের এখন সব হবে রাত্রি বারোটার পর কেক কাটিং ফেক কাটিং সব হবে।
জানলা খুলে দে। আবার মালিক মালিক মরবে না গরমে,
ওই জন্য এখন পায়েল, শুভ আর এদিকে দাদা রয়েছে। দেখো এই যে বেলুন ফোলাচ্ছে।
তোদের হাওয়া আসছে না,
কি রে, অর্ধেক বেলুন তো ফাটিয়ে দিয়েছিস, আবার ফোলাচ্ছিস? এই যে এখন সব বেলুন ফোলাচ্ছে। বাবু তুমি হেল্প করো একটু। কি করছো তুমি? কলপ লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ? এই যে এখানে সব। কি রে শুভ, কি করছিস তুই? মাথায় আবার উল্টো পাল্টা ফাটাস না কিন্তু। পায়েল দেখো গাইস, গরমের মধ্যে হাঁপিয়ে উঠেছে ঘেমে একদম।
কর না।
আর এখন এই যে সাজানো হচ্ছে তাই নিয়ে একটু টেনশনে আছে,
হালকা ভাবে পাখাটা চালা না,
না না,
এই জন্য। শুভ কি হয়েছে বল?
হালকা ভাবে চালাবে একে একে,
তো চলো এখন সব ডেকোরেশন হোক, তারপর আবার শেয়ার করবো। আর আজকে সেলিব্রেশনের ব্লগটা আসবে পুরোপুরি আলাদাভাবে, সেলিব্রেট থেকে শুরু করে এই কেক কাটিং থেকে শুরু করে পুরোটাই শেয়ার করবো তোমাদের
তাহলে গরমে মানুষ কি করে কেক কাটবে? এই গরমে কি করে কেক কাটবে?
ওইটাই ওভাবে কাটতে হবে।
সাথে। আর কালকে ভিডিওটা পুরোপুরি আলাদা আসবে, দুপুরের ব্লগ আলাদা, রাতের ব্লগ আলাদা। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। অনেকদিন পর বললাম ব্লগে।
রে
তো গাইস এই দেখো দিদি এখন গিফট দেবে বলে দাঁড়িয়ে আছে। কি রে, কি গিফট দিবি?
ঘরে গিয়ে জানাবে।
কিছু দেবো না তো?
কি বলিস?
হ্যাঁ, কোনো গিফট নেই তোর জন্য।
ঢপটা কম দে, আবার গিফট নেই? দে গিফটটা তাড়াতাড়ি দে। কি রে গিফট আছে কি?
না নেই,
আর গিফট নেই তাহলে বাদ দাও। এই যে এখন গিফটটা আবার দিচ্ছে।
বাঁ হাতে দিতে নেই, ডান হাতে দাও।
Thank you তোর আর নিকুর তরফ থেকে তো ঠিক আছে, thank you. কার্ডটা কত সুন্দর, টাকাই আছে এর মধ্যে, হাজার টাকা আছে, আর এখানে এক টাকা, হাজার এক টাকা।
হাজার এক টাকা।
ওই খেয়েছে, ওই খেয়েছে, ওই খেয়েছে দিদি।
এই পাখা চালাস না বল। দারুণ হয়েছে সাজানোটা, আমি অপূর্ব লেগেছে। দিয়ে এই যে এখানে আমাকে বার্থডে গিফট দিল এই যে হাজার এক টাকা ওরা নিকুর তরফ থেকে, তাই আমরা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম। ও আজকেই দিল, তাই জন্য ভাবলাম তোমাদের ভিডিওতে দেখাই, ওই জন্য শেয়ার করলাম এখন। আর এখন ডেকোরেশন চলছে, তো বারোটা বাজতে এখনও কিছুক্ষণ বাকি আছে। এবার আমি যাবো রেডি হতে, তো চলো রেডি হয়ে নিই। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি রেডি হতে বসেও পড়েছি। আর আজকে হচ্ছে রাত বারোটার পর কেক কাটিংয়ের জন্য এই ড্রেসটা পুরো ফুল রেডি হয়ে তোমাদের সাথে শেয়ার করছি, তারপর আমি তোমাদের দেখাবো। তো চলো এখন আগে রেডি হয়নি তাড়াতাড়ি, সেটা আগে ফাইনালি এখন আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে হচ্ছে আমার বারোটার পরে যেটা আমি পরে কেক কাটবো সেটার লুক হচ্ছে এই যে একটা টি শার্ট দেখতে পাচ্ছ, তার সাথে হচ্ছে প্যান্ট। তোমাদের আয়নায় আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, দেখো এই যে টি শার্ট পরেছি একটা, তার সাথে এই যে জিন্সের প্যান্ট একটা। তো বারোটা বাজতে এখন আর দশ পনেরো মিনিট মতন বাকি রয়েছে, তো তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো কেক কাটিং আর ডেকোরেশন। ওদিকে তো পায়ে যেতে দিচ্ছে না বারণ, যতটা ডেকোরেশন পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তারপর আবার বারোটা বাজলে আবার শেয়ার করছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবাই এখন এন্ট্রি নিচ্ছে, একে একে আসতে চলেছে।
লাল চিমটি কে নিয়েছে?
যা চিরুনি আছে আজ যাও তো। এই যে এখন ও তুমি আমার বাড়ি গিয়ে ফ্রেশ থাকতে
যা গরম।
আসো।
লাগছে, গরম লাগছে।
হ্যাঁ
ফার্স্ট ক্লাস
পায়েল আর শুভ মিলে করেছে ডেকোরেশনটা,
হ্যাঁ হয়েছে।
আমার জন্য গিফট নিয়ে এসছে। আর এই যে এদিকে জয়ন্ত কাকা এসছে। এই এইটা কে? একে তো চিনলাম না,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এটা কে?
বারোটার পর তো বারোটা, তুই বারোটা বাজলে তোমার তোরাতে বক্স চলে আসবে।
তাই বারোটার পর বক্স চলে আসবে।
হ্যাঁ,
রাই কি বল, এখন দিবি না বারোটার পর?
রেখে দিয়েছি। তোমাকে দেখি একটা ভিডিও করি।
এই গেটটা দেখি।
ওকে কাজ করবে তুমি আমার কাজ করো, আমার খালি
শোনো তুমি যাও, শোনো তুমি যাও, এখানে দিবি যা, বেলুনটা দিবি।
কি দিলি?
রাই হয়েছে।
আমি জানি মা জানে, মা জানে না, মা তো ছাড়তে চায় না।
ক্লে দিয়ে এগুলো অনেক খেলনা তৈরি হয়।
আর আমি ছাড়লাম কেন তোমার বসে
ক্লে।
না না না,
না না, এখানে খুলবি না।
লাইট বন্ধ করছে না।
বারোটা বাজতে এক মিনিট বাকি, এখন আমরা সবাই মিলে দেখো ওয়েট করছি কখন। এই এবারে যে বারোটা, ভালো ভালো ভালো।
Happy birthday to you. Bapi they, Bapi they. Happy birthday to they.
They Sonu they.
হ্যাঁ, হ্যাপি বার্থডে। হ্যাঁ,
Thank you, thank you, thank you. Dodo ball happy birthday. Thank you.
তুই তো ওকে কোনো গিফট দিলি।
বল বল।
এই রাই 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 এই রাই দে, রাই এসে দে।
রায় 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 দে, রায় দে, রায় দে।
এই একটা কথা বলে মনের বড় মানুষ শিখে গেছে।
বাবা আবার রায় বারোটা একে গিফট দিল, thank you, খুব সুন্দর হয়েছে,
একে রায়। এই দেখো বারোটা এক,
তোর বাবা আগে নিয়ে রেখেছে।
বারোটা এক এই দেখ,
thank you.
এরা ডোডোকে দিয়ে দিচ্ছে।
পুরো বারোটা এক।
না এবার সবাই মিলে বলো
Happy birthday, happy birthday.
thank you.
আগে আমি বলি, আগে আমি বলি।
চলো এবার আমরা যাই।
কেকটা কার?
ওয়াও কি সুন্দর, মনে হচ্ছে কেউ ডেকোরেশন করে দিয়ে গেছে।
কেকটা কার এবার?
অন্ধকারই তো ভালো লাগছিল রে।
অন্ধ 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 সেলিব্রেট সুন্দর
উ
না অন্ধকারে কেক কাটে না,
হতে পারে।
অন্ধকারে কেকটা এমনি তুলে নিয়ে ভিতর।
শুভ না। হ্যাঁ
পায়েল এই যে আসো জেঠিমা আসো।
ইয়ে ওয়াও।
আরে তুই হেঁটে যাবো? হ্যাঁ
আসেন না, ভেতরে আসেন।
এই দেখ কোন দিক, ওই দেখ কোন
এই এই চালা এদিক দিয়ে যা।
ও
ই বাবা, এর উপর দিয়ে যা, এর উপর
এই দিকটা যাওয়ার জন্য রাস্তাটা করে রাখলাম।
কার জন্য সাজিয়েছি আমি কিছুই জানি না।
দিয়ে যা।
গোলাপের উপর দিয়ে।
হ্যাঁ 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 যা যা।
হ্যাঁ সেটাই তো।
আর ওই মোমবাতি ওগুলো কোথায়?
তুই ওদিকে তাকিয়ে তাকিয়ে গিয়ে ওখানে এখান থেকে যাবি, গিয়ে ওদিকে ঘুরবি।
এইগুলি কেকের ওখানে ওগুলো কোথায়?
দাঁড়াও দিচ্ছি দিচ্ছি।
তুই সোজা হাত, হ্যাঁ সোজা গিয়ে নে নে, তাকাবি না এদিকে, তাকিয়ে একবার এরকম।
সোজা রেডি কর, রেডি কর, রেডি কনে কোনায় করে
রাখ এবার।
ওপরে গুলো দেখো,
হ্যাঁ উপরে
খুব সুন্দর হয়েছে ভাই।
খুব সুন্দর হয়েছে, দারুণ লেগেছে আমার ডেকোরেশনটা।
সাইজ। ওপরগুলো দেখ, ওপর ওপরে ওপরে একটু, ওপরে একটু। এবারে এটা কোথায়? ওইটা কোথায়? সর, ওইটা কোথায়?
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
ওই জলের নামি দাও, ওটা
এই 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 আর না আর না,
এই দাঁড়া একটু দাঁড়া,
জলের ওটা নামি দাও
কি হলো?
ছবি তুলবো।
তোমা, জলের ওটা নামি দাও,
আরে ওইটা ব্যারেল ইয়ের আছে।
এটা জয়ন্ত দিল হ্যাপি বার্থডে। এটা জয়ন্ত দিল।
ভেঙে যাবে।
এই বাবা, তুমি কি গো তোমার জন্মদিনে বিড়াল দিচ্ছ?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এরাই ভালো করে করছিস তো ভিডিওটা?
আরে মা ষষ্ঠীর লোক, তুই যতই যাই বলিস না কেন।
আর যাবি না, যদি গেছিস তো এক্ষুনি পায়ের মধ্যে মারবো আমি।
দে আয়।
ক্লাস ঠিক আছে, ঠিক আছে, এবার খুলে যাবেই।
কিচ্ছু খাইনি এখনো, পাই কি সুন্দর সাজানো হয়েছে। ও আর খাবো না, বারোটা বেজে গেছে।
একটুখানি সরে দাও, ওইটাকে একটু সরে দাও।
এই কেকটা কার?
কাকু পাঠালো তো এটা।
বাবু বাবু এনেছে, বাবু।
ও একটা কাকু।
এইটা বাবুদা, ওইটা বাবুদা।
ভিতরে দেখতো,
দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এই ক্যান্ডেল দিয়ে দাও, এই ক্যান্ডেল দিয়ে।
না এর ভিতরে স্যান্ডেল আছে।
এটা কে ছিল রে?
না না, আরেক
আর লাভ আছে, লাভ আছে একটা।
এদের বলবে করে দিতে।
দেখ এখানে
তারা যখন নেভা ভালো করে করবি কিন্তু।
যখন ইয়ে করবে তখন জ্বালিয়ে দিবি।
সোনু কই?
বাবা
এ বাবা নাই তুই এখানে। ওপরে বোতলগুলো দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
বাবা
বোতলগুলো ঠিক আছে তো? আর ওই যে নিচে চেয়ার, চেয়ারটা হাতে নে, চেয়ারটা হাতে নে।
বাপে
হ্যাঁ না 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 না,
বাপে, এদিকে আসো। দেখে আসবে, দেখে আসবে।
শোনো শোনো, এই মিডিল দিয়ে যা। হ্যাঁ গোলাপ
ভিডিওটা কর পায়েল ভালো করে।
চিয়ার্স।
রুমের পাশে
একটু ধর এটা, দুটো ধর, দুজন মিলে ধর।
যাও রুমের পাশে। এই বাবা কে পাঠালো?
হ্যাপি
এই ছুরি কোথায়? ছুরিটা কোথায়? ছুরিটা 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 একটা কেন ছুরি দে?
happy
টুপি
এ কি
happy birthday to you,
ছুরিটা কি হলো?
happy birthday.
নে, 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 এবার নেবে, নেবে।
ফু, মোমবাতি ফু দিবি তো।
মোমবাতি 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 মোমবাতি।
ওইটা ফুলিবি না, মোমবাতি। Happy birthday to
আরে পুরোটা ফু দে আগে।
Happy birthday dear Ruma.
হ্যাঁ দুটো একসাথে কাট, দুটো একসাথে কাট।
Ruma, এটা কিন্তু এখনো জ্বলছে, ভালো তো এটা।
এবার লাইটটা জ্বালিয়ে দে।
অঞ্জলি বাবার খাওয়া এদিকে আসেন, আসেন।
এই আসেন আসেন এদিকে, এদিকে আসেন,
লাইটটা জ্বালিয়ে
এবার অন্ধকার হয়ে গেছে।
এবার লাইটটা জ্বলছে।
এর উপর পা দিয়ে আসেন,
এই ব্লাস্ট আনিস নি, এবার আগে সোনু।
পা দিয়ে আসো, পা দিয়ে যাও, পা দিয়ে যাও।
এই ব্লাস্ট আনিস নি? ব্লাস্ট
না না, ওটা নোংরা হয় ঘর,
না ঘর নোংরা হবে,
নোংরা ঘরে পুরো
তারপর ডোডো,
ঘর প্রচুর নোংরা হয়, ওই জন্য আনিনি।
ওটা অনেক ঘর নোংরা হয়, এটা বেকার
তারপর রাই
হ্যাঁ ডোডো
হ্যাঁ বাবাকে খাওয়া আগে, বাবাকে খাওয়া।
দিয়েছি, ডোডোকে দিয়েছি।
বাবাকে খাওয়াতে, বাবার মুখে খাওয়া।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভিডিও।
হাতটা দিয়েছি রে দিদিকে।
হ্যাঁ
হ্যাঁ ওই যে ইয়ে ওদের গ্যাসের সিলিন্ডারটা আছে না, গ্যাসের সিলিন্ডারের উপর দাঁড়িয়ে।
বলে দাঁতটা মেরেছিল
লাগালো
ডবল টেপ দিয়ে।
হ্যাঁ ডবল টেপ দিয়ে গ্যাসের সিঁড়ি
এবার সবাইকে দে, সবাইকে দে।
এই ভিডিও নে।
আবার
না না, সিঁড়ি দিয়ে করাচ্ছে।
পায়েল আমার দাঁতটা মেরেছিল তো, টাকাটা বেলা তো বলে না হাতটা দিয়ে না।
হ্যাঁ
বাবা কেক নো
এই ডোডো কি করছিস? কি এটা কি?
এ রুমা
দিদিকে দে,
চেয়ার চেয়ার
দেবো দেবো।
ও সবাইকে দে।
এ যাও না দিদি, ওইদিকে যাও না।
এদিকে আসো না।
আসো আসো যাও।
আরে এবার তো হয়ে গেছে গোলাপ গোলাপ সব।
এই আমরা চলে যাই।
ঢোকো ঢোকো, এবার আপনারা একটু ঢুকলেন।
ব্যাস, এই শেষ হয়ে গেছে, ঠিক আছে।
এবার
দিদিকে দে।
ওই দেখ
এই দিদি যাও, এই দিদি যাও, ভাই বলছে যাও।
আমার ঘর নিয়ে চিন্তা করছিস,
হবে না।
হ্যাঁ
আর আসছিস না তুই? আর
ঘর ডাকলি এত
দাঁড়াও আর জেঠিমা যাও না আগে, আগে বড়দের দিয়ে দাও।
আগে ছোটগুলো দাঁড়া।
না।
মাখার জন্য রাজি আছি, যাও না পুরো কেকটা।
না না পালাই।
এদিকে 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 মুখ ঘুরিস না। আস্তে আস্তে করে দেবো।
দাঁড়া, বেরিয়ে
হ্যাঁ হ্যাঁ
হাত দাও।
এই দাদা এলো না তো?
দাদা এলো না তো?
সুভাষ সুভাষ, ও শুভ, ও ভিডিওটা করবে। কি বাবা আমি ভুলেই গেছি।
এই দাঁড়া দাঁড়া, দুটো যাস না।
সুভাষ
এই খাওয়া।
হ্যাঁ
হ্যাঁ সত্যি তো।
চল এই যা যা।
এগুলি নষ্ট করিস না, আমি ছবি তুলবো তো।
কি হলো কি হলো?
বলিস না।
এই বাবান এদিকে আয়।
তোরা ঘেমে গেছে, পাখাটা চালিয়ে দে।
দে দে, এই তোলো।
ঘামছে বেচারি।
এ বাজিটা কখন ফাটাবি?
দাঁড়াও যাবো
দশটা বাড়ির কাজ করেছি, সবাই দু একটা দিন
এদিকে তাকাও, ওদিকে তাকাবি
একটু বেশি করে মাখিয়ে দে।
কামাই তোর ওকে কেন লাগাচ্ছিস?
কালকে কালকে।
কেন?
তোর জন্মদিন তোকে লাগাবে।
আরে ওইদিকে ওইদিকে।
এই বাজি কালকে ফাটাবি তো?
আরে ভিডিওটা করো।
একবার মাখিয়েছে বলে ইয়ে করছে বারবার।
এ বাবা কে লাগালো?
এই যে পায়েল।
ই মা, এইটা শুভর বুদ্ধি, আর কারোর বুদ্ধি না।
রুমাকে দেখুন, রুমাকে কি করেছে।
শুভ এই বুদ্ধিটা দিয়েছে, এই জন্য এই দেড়শো টাকা দিয়ে একটা কিনে আসছে।
পায়েল পায়েল পায়েল।
শুভর শুভর বুদ্ধি রুমা, পুরো শুভ না, শুভর বুদ্ধি না।
এই শুভ না পায়েল।
শুভ আমাকে বলছিল কাকু কোথায় একটা এক দেড়শো টাকা কেক পাবো, সেই কেকটা খাইয়ে দেবো পুরো।
কিন্তু আরো ভালো করে ডোবানোর কথা ছিল, মানে একটু হাফ হয়েছে।
বাবা রুমা, রুমা এই মানে তোর এটা মানে ইয়েটা কিন্তু লাভলি হলো।
চাইতে হবে। এই দাঁড়া, উঠবি না।
এই বাবা এদিকে এদিকে আয়।
হ্যাপি বার্থডে।
এই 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 এইটাতে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি করেছি, এরাও সঙ্গে সঙ্গে
দৌড়ে গিয়ে করেছে।
আমি আর তুই এটাকে ছিলাম, আমরা দুজনে এটাতে।
আমার কান বন্ধ হয়ে গেছে, কান বন্ধ।
কেমন লাগছে?
এই যখন নাকি বাবা নোটা দিচ্ছিল রুমা রেগে গেছিল। আমি এই গেল রেগে। এই দে এই ই কি
মাই বা বার্থডে, হ্যাপি বার্থডে। তো ডেকোরেশনে খুশি হই। হ্যাপি বার্থডে। ছবি তুলতে পারলাম না ডেকোরেশনে।
এই
হ্যাপি বার্থডে। আমি আমি রিলস করে রিলস করে দিয়েছি, সব করে ভিডিও পুরো কমপ্লিট। লাগো এই যে ডিম ফাটাবিস ভাই।
আমি বলেছি
হেভি হেভি লাগছে।
এই রুমা, একটা ম্যাগনা, একটা ম্যাগনা দাও, ম্যাগনা দাও।
ন্যাকড়া দাও, এই ন্যাকড়া দিয়ে কর।
আমাকে টার্গেট করেছিল।
দাও তো একটা বালতি গেঞ্জি দাও।
আজনের কাছে টার্গেটটা করেছিল আমাকে দিবে কেকটা মাখলে।
ব্যাস তোরা এই টার্গেট ভালো না।
হ্যাঁ এগুলি ভালো বলো, তাতে স্প্রে দিতিস।
না না
একদম কিছুই করতে পারলাম না প্ল্যান।
এটা একদম একদম হেভি হয়েছে।
ওই জন্য আমাকে বলছিস বেশি করে মেকআপ কর না।
পায়েল, এই পায়েল, ও স্প্রে চাইছে, স্প্রেটাকে আগে তাহলে নিয়ে।
আরে স্প্রেটাই তো।
ইস, কালকে স্প্রে দিস না, তাহলে রুমার হয়ে যাবে, কালকে সাজাবে।
তোমার খুব মজা এসেছে। এই কালকে দিস না, আমি লেন্স পরবো পায়েল, পায়েল লেন্স পরবো কালকে, ওই জন্য দিস না, চোখ নষ্ট
কালকে কিছু দেবো না বলি তো আজকে।
হ্যাঁ লেন্স পরবে, চোখ নষ্ট।
হয়ে যাবে।
তাই করলাম।
এই তোর দিদি ভালো আছে।
এই এইদিকে আমাদের প্ল্যান ছিল, এখন আমরা তিনজনে দাঁড়াই।
এই ভিডিও ডাক্তার দিদি, এইটাই প্ল্যানে আমি আমাকে শুভ বলছে ডিম ফাটিয়ে দেবো।
এই এই আয় আয় পাশে আয়। রুমাকে এখানে এই শুভ, হ্যাপি বার্থডে।
এই হ্যাপি বার্থডে দেখা তোরাও।
শুভ আয় আয় আয়।
হ্যাপি গাল ঢাকা, গাল ঢাকা। হ্যাপি বার্থডে নে আয়।
মা আরে
এই ভিডিওটা তো করতে হবে।
ই বাবা,
ই বাবা, এই
এই রুমার আগের ছেলে করছে এগুলি, ওইটা ও মুছিয়ে দিচ্ছে।
ওই দে ওই দে, ওর
এই এই দাঁড়া দাঁড়া,
বাবা রুম ওরকম করছে। আরে
দেখ রুমকে মুছিয়ে দিচ্ছে।
কোথায় করে লাগিয়ে দিয়েছে, এখন মুছে দিচ্ছে।
এই কানে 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 রুমা
গালে এই
এই রুমার চোখ
কানে।
রুমাকে
যাবে।
বাবানের মনে খুব কষ্ট হচ্ছে।
এই কানে ঢুকে গেছে আমার।
কাঁদছে।
কানটা কি করে ঢুকলো? কানে তো আমি দিই।
কে দিয়েছে কে জানে?
এই তো বাচ্চা
এই বাচ্চাগুলো কানে বাবা কানছে, রুমের কানে ঢুকে গেছে, কানে ঢুকে গেছে রুমা,
এ বাবা
হ্যাঁ সত্যি কানে, কানটা আগে পরিষ্কার কর।
কানে তো ঢুকে গেছে,
এদিকে আয়, এদিকে আয়,
পুরো ঢুকে গেছে কানে।
হ্যাঁ
কানে এরা দিয়েছে, আমি কিন্তু দিইনি, আমি
এদিকে আয়, এদিকে আয়।
নে তোল তোল তোল।
চলো
এই কানটা আগে পরিষ্কার কর।
Happy birthday.
আমি কিছু দেখতেই পাচ্ছি না।
আগে ওইগুলো পুষতে হবে, পুষতে
ভিডিও তো করেই যাচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। কানে ঢুকে গেছে।
কেকটাকে নিয়ে পুরো মুখে ঠেসে দিয়েছে।
নে ছবি তুলবে না ভিডিও?
এটা শুভর বুদ্ধি।
সুপার বুদ্ধি। নাও তাকাও। দাঁড়া, চুপ তোরা গোলাপ চোর, গোলাপ চোর, হ্যাপি বার্থডে।
বলে ছোড়ো।
দুজনে দুজনে
এই যে গান্ধীজির কথাটা মাথায় রেখে দিস.
নে এবার ready, happy birthday ready.
ও আমার শুরু।
পারবে না।
এই না, এই না,
এই না,
এই ক্যামেরার দিকে তাকিয়ে না, মানে ক্যান্ডি ক্যান্ডি
দাঁড়া এদিকে।
মিষ্টি আর ঠান্ডা তো আছে।
এরকম ক্যামেরার দিকে তাকিয়ে না, সবাই সবাই
এ আর ছবি কেক ফুক দে তো।
দাঁড়া দিচ্ছি দিচ্ছি।
এ ভুড়ি বার করে দাঁড়িয়ে আছে। এই মিচ্ছি লাগে ভুড়ি নামা।
রুমার দিকে, এই এই রুমার দিকে, এই সবাই রুমার দিকে
এই বলছে ভুড়ি বার করে দাঁড়িয়ে,
গলাতে ভুড়ি বেরিয়ে গেছে।
তাকিয়ে, রুমার দিকে তাকিয়ে, আরে রুমার দিকে তাকিয়ে সবাই ক্যান্ডি।
ভুড়ি বার করে তাকিয়ে।
এই যেটা কে ওকে জিজ্ঞেস করে ওটা কে বলে, ওটা আমার মেয়ে।
এই নিচে না, আমার এটা মেয়ে।
এই দেখো।
এই এটা হয়েছে, হয়েছে তো, হয়েছে।
ভিডিও করেছি।
করে দিয়েছো?
ভিডিওটা এতটা অবধি ছিল, এবার সবাই চলে গেছে। কেক টেক খাবার আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মুখে কেক মাখিয়ে পুরো অবস্থা খারাপ হয়েছিল। ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার কালকের বার্থডে লাঞ্চ নিয়ে। টাটা।